রাধে রাধে বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। যেহেতু আমি তো পুরী চলে এসেছি, মানে স্বর্গের ধাম, ভগবান স্বয়ং এখানে মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। এই ধাম পুরীর যে ধাম, সেটাই ঐতিহ্যবাহী অলৌকিক এই ধাম। এর নাম সবাই শুনেছ, কিন্তু এর মাহাত্ম্য গুরুত্ব এতটাই বেশি যে কী বলবো। আমি হয়তো এত আমার জ্ঞান বা বুদ্ধি নেই যে তোমাদের সাথে শেয়ার করব। তো যতটুকু পেরেছি শেয়ার করছি তোমাদের সাথে। আর আমাদেরকে যারা নিয়ে এসেছে বাসে, তারাই গল্প করছিল, তাদের কাছ থেকেই শোনা। জানো তো এখানের মাহাত্ম্যটা কী বলবো, এখানে শত শত মানুষ, মানে কোটি কোটি মানুষ প্রত্যেক দিন এখানে আসা যাওয়া করে। দেশ দেশের বাইরে থেকেও মানুষরা আসে। তো আর এখানের মাহাত্ম্য জানো, যারা জানো না তারা জেনে নিও। এখানে না একটা বই পাওয়া যায় এর মাহাত্ম্য সম্বন্ধে। ভগবান স্বয়ং এখানে পুরী ধামটা নির্মাণ করেছে। ভগবানের আসল হচ্ছে মন্দির জানো, নীলমাধব। নীলমাধব হচ্ছে জগন্নাথের পিতা, এটাই বলেছে অনেকে। তো আমি সেটাই শুনে তোমাদেরকেও বললাম। তো ভগবান মানুষের রূপ ধরে এখানে নেমেছিল। আর এখানেই যে পুরী যে সাগর, এটা না গঙ্গা আর যমুনার মিলনস্থল। আর এই গঙ্গা যমুনার মিলনস্থলে কিন্তু এই পুরী ধামটা অবস্থিত। আর এই জন্য বিকেলবেলায় আমরা সবাই মিলে চলে এসেছি, যেহেতু এখানে প্রত্যেকটা দিন জানো তো এতই মাহাত্ম্য, এখানের মাহাত্ম্য গুরুত্বপূর্ণ কি বলবো। প্রত্যেক দিন ধ্বজা মানে পতাকা চেঞ্জ করা হয়, প্রত্যেক দিন নতুন হাঁড়িতে রান্না হয়। হাঁড়ি বলতে মাটির যে সরা। আর প্রত্যেক দিন নতুন নতুন হাঁড়িতে রান্না হয়। আর প্রত্যেক দিন এই সব মানে পতাকা চেঞ্জ হয়। হ্যাঁ, একদিনের জন্য পতাকা থেকে যায় না, প্রত্যেক দিনে চেঞ্জ হয়ে যায়। কত লোকজন এসেছে জানো তো, বেলা থেকেই চলে এসেছে, পতাকা নতুন করে আবার চড়ানো হবে। তো আমরা যেদিন আসি সেদিন ছিল হ্যাঁ সাদা পতাকা, তারপরের দিন দেখলাম হলুদ পতাকা, আজকে দেখো হলুদ পতাকা আছে। আর এই হলুদ পতাকাটা এখন বিকেলের সময় এটা চেঞ্জ করে দেবে, তো তখন দেখবে কী রঙের পতাকা থাকে। প্রত্যেক দিন এক একটা রঙের পতাকা দেওয়া হয়। তো এত উঁচু, এত উঁচুর মধ্যে ভগবানের অশেষ কৃপা, ভগবানের এত লীলা আছে বলে এত উঁচুতে দেখো কিছু কিছু পাণ্ডারা আছে, তারা সেই একবারে যে সুদর্শন চক্র রয়েছে জগন্নাথ মন্দিরের চূড়াতে, সেখানে উঠে পতাকাটা মানে চেঞ্জ করে। আর এই পতাকাটা না এত মাহাত্ম্য কী বলবো তোমাদের, যেদিকে হাওয়া দেয় তার উল্টো দিকে পতাকাটা কিন্তু বয়ে যায়। আর এই পতাকার কাছে কোনো পাখি, কোনো বানর কেউ উঠতে পারে না, এমনকি হেলিকপ্টারও এটা দিয়ে যেতে পারে না।
তো তোমরা একটু লক্ষ্য করবে, দেখবে যেদিকে মানে বাতাস বয় তার উল্টো দিকে পতাকাটা বয়, সব পতাকাগুলোই বয়। আর এই জন্য এইখানে কত বছর কত যুগের জানি না, তো সেই পান্ডাদেরই পরম্পরা ওরা এই কাজটাই করে আসছে, পতাকা প্রত্যেক দিন চেঞ্জ করে। হ্যাঁ, তো এইদিকে দেখো কত লোকজন এসেছে, কি বলবো, পুরো লোকজন আর কোটি কোটি লোক প্রত্যেক দিন এখানে ভোগ হয়, কোটি কোটি লোকের রান্না, মানে বলে না জগন্নাথের 56 ভোগ। তো আমরাও না সকালবেলা এসেছিলাম জানো তো, সকালে এসে সে ভোর 3টে থেকে এসে লাইন দিয়ে ভেতরে দর্শন করেছি মহাপ্রভু জগন্নাথের। তো তার রন্ধনশালা, আনন্দ যে বাজারটা আছে সেখানেও গিয়েছিলাম। আনন্দ বাজার মানে যেখানে ভোগ বিক্রি হয়। হ্যাঁ, বাজারটা ওটা সব ধরনের ভোগ ওখানে পাওয়া যায়। সব ধরনের বলতে মহাপ্রভু জগন্নাথের যেসব ভোগ আছে সেগুলোই মহাপ্রভুকে নিবেদন করার পর ওই বাজারে ওগুলো বিক্রি হয়। তো যে যেমন পারে নিতে পারে। তো এই ভোগগুলো কখনো নষ্ট হয় না, কিছু না, জানো তো, এত মাহাত্ম্য। তো যারা কোনোদিন মানে পুরীতে এই জগন্নাথ ধামে আসোনি তারা একবার আসবে, তো তোমাদের জীবনটা সার্থক হয়ে যাবে। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, তাই ভগবানের অসীম ডাকে আমরা আসতে পেরেছি। তো দেখো এখন পতাকাগুলো মানে চেঞ্জ করার জন্য সব অনেকগুলো পান্ডা উঠেছে, তো পতাকাগুলো চেঞ্জ করবে। তো নিচে যে পতাকাগুলো ছিল সেগুলো চেঞ্জ করবে। আর পতাকাগুলো বিক্রি হয় আর যে যেমন পারে নেয়, জানো তো। তো আমিও চেষ্টা করেছিলাম নেওয়ার জন্য, কিন্তু মন্দিরের ভেতর বিক্রি হচ্ছিলো তো, তো এত ভিড় এত ভিড়, মানে দম নেওয়া যাচ্ছে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এত ভিড় মানে। তো সেই জন্য নিতে পারলাম না। তো এইদিকে দেখো কতগুলো পান্ডা উঠেছে, পতাকাগুলো সব আগের দিনে যত পতাকা সব সুন্দর করে গুছিয়ে এদিকে দেখো পটলা করে নিচের দিকে দিয়ে দিচ্ছে, মানে ওখানে আরও পান্ডা রয়েছে তারা নিচ্ছে। আর ওখানে ওই পতাকাটা তোলা, নতুন পতাকা আবার যখন তোলা হবে তো তখন ওর ভেতরে না আরতি টারতি করবে। কত উঁচু বলো তো, সেই জগন্নাথ মন্দিরের উঁচু মানে চূড়ায় সুদর্শন চক্রের উপরে আর একটা মেন পতাকা আছে, সেই পতাকাটা সবার পক্ষে সম্ভব নয়, জানো তো। যারা এই মহাপ্রভু জগন্নাথের পরম্পরা তাদেরাই শুধুমাত্র পারে এই পতাকাটা উত্তোলন করতে। মানে এবার আরও পতাকা লাগাচ্ছে।
ওর বাবা,
তো আর এগুলো হচ্ছে সব ভগবানের লীলা, না হলে প্রত্যেক দিনে এত এত নতুন নতুন হাঁড়িতে রান্না হয়, রন্ধনশালা আমরা এগুলো কিন্তু সব দেখেছি। হ্যাঁ, বাজারও দেখেছি, সবজি কাটা কত কিছু দেখেছি জানো তো। এগুলো দেখে এই সবজি যারা কাটছে দেখে মনে হচ্ছে যেন মেশিনের মতো হাত চলছে। তারপরে এখানে গঙ্গা যমুনা নিজে স্বয়ং উঠে এসেছে ভগবানের ভোগ নিবেদনের জন্য যে জল প্রয়োজন হয় রন্ধনের জন্য, সেটাও কিন্তু গঙ্গা মা যমুনা দুজনেই কিন্তু এখানে উঠেছে। তো জলটা এত সুন্দর স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন কুয়োর জল, তো আমরা দেখেছি সেই কুয়োর জল এত পরিষ্কার কী বলবো। তো যাই হোক, এখানে পতাকাগুলো ফেলে দিয়েছে, তারপরে নতুন পতাকা দিয়ে আবার লাগিয়ে দিয়েছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখো পাতা যেদিকে দিচ্ছে তার উল্টো দিকে পতাকাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। তো আরও যে মেন পতাকা আছে সেটা এবারে ওটাকেও এবার নামিয়ে আবার একটা নতুন পতাকা দেওয়া মানে দেবে। তো এই পতাকা উত্তোলন দেখা এগুলো কিন্তু অনেক মনে ভক্তি বিশ্বাস আর ভাগ্য থাকলে কিন্তু এইসবের দর্শন করা যায়। আমি তো জানতাম না যে এইসব হয় বলে, কখনো ভাবিনি। সেগুলো মনে হচ্ছে এখন দেখে মনে হচ্ছে সত্যি ভগবানের অসীম লীলা। না হলে আমাদেরকে এখানে নিয়ে এসে আমরা প্রথম থেকে বলছিলাম যে যাবো না, শরীর খারাপ। মেয়ের তার আগের দিন যেদিন আসি তার আগের দিন খুবই শরীর খারাপ, যে সরস্বতী পুজোর সময় তো ও কলাই সেদ্ধ এসব খেয়ে পেট ব্যথা হয়েছিল, কালকে যা অবস্থা হয়ে গেছিলো।
এই বান্দরগুলো দেখতে পাচ্ছ? এখানে বান্দরও আছে।
তারপরে ওষুধ টষুধ খেয়ে তারপরে একটুখানি সুস্থ হয়েছে।
এবার উপরেটা উঠাবে।
সেই জন্য বললাম সব কিছু ভগবানের লীলা।
ওই দেখ,
ভগবান আমাদেরকে ডেকেছে তুমি একাকে যে আসো তোমরা, তাই যেতে পেরেছি।
ওই যে উপরে চলে গেছে।
তো এদিকে দেখো এখন এই পতাকাটা এখন নামিয়ে নেবে, দেখো উঠে গেছে সুদর্শন চক্র উপরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এগুলো দেখা বাবারে বাপ, বিশ্বাস করা যায় না, এত উঁচুতে উঠে গেছে, কোনো না কিছু রয়েছে হাতে ধরা, কিছুই নেই। সব এই সাধারণ মানুষের পক্ষে এসব সম্ভব নয়, জানো তো। এগুলো হচ্ছে ভগবানের লীলা, ভগবানের করুণা, ভগবানের আশীর্বাদ ছাড়া এগুলো কিন্তু সম্ভব নয়। তো এই মেন পতাকাটা দেখো এখন উঠিয়ে যে নামিয়ে নিচ্ছে, আর একটা পতাকা দিয়ে দেবে।
শর্ট করছিস তো?
এই পতাকাটার কালার কিন্তু হলুদ আছে, আর সে পতাকাটা দেওয়া হবে লাল রঙের। তো এটা লোক দেখার জন্য হাজার হাজার লোক এসেছে, কি বলবো, কোটি কোটি পুরো মানে মন্দিরের যে আগের দিকে সামনে যে জায়গাটায় পুরো লোকজনে ভর্তি। হ্যাঁ, খুবই ভালো লাগছিলো। আর এগুলো দেখতে তো আরও ভালো লাগছে, মানে কতক্ষণ এগুলো আমি বসে বসে দেখতেই থাকি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
পতাকাটা নামিয়ে আর একটা নতুন পতাকা লাগিয়ে দিল। আর এই যে একটা সব লীলা, এখানে তুমি যত রকমের তীর্থস্থানে যাও না কেন পুরীর মতো হ্যাঁ তীর্থস্থান পাবে না। পুরীটাই হচ্ছে স্বর্গধাম। এখানে ভগবানের স্বয়ং স্বর্গ থেকে নেমে এসে এখানে মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। ভগবান মানুষের রূপ ধরে এসেছে এখানে মন্দিরটা প্রতিষ্ঠা করতে। তো এর সম্বন্ধে অনেকই নাটক, ঘটনা, লীলা কীর্তন সব কিছুই শুনে থাকবে জগন্নাথের কি ব্যাপারে।
জয় জগন্নাথ।
তো সেটা তো তোমরা শুনলে হয়তো তার মাহাত্ম্য বা গুরুত্ব বেশি ভালোভাবে বুঝতে পারবে। আমি অত কিছু জানি না, যতটুকু শুনেছিলাম, যতটুকু আমার মনে ছিল সেটুকুই বললাম। তো দেখো নতুন একটা পতাকা লাগিয়ে দিয়েছে, সবাই উপর দিকে হাত তুলে এখন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ করে সবাই বলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও
দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়িয়ে যা।
দেখো সবাই এখন উলুধ্বনি, শঙ্খ তো ওখানে নাই, তো উলুধ্বনি দিয়ে সবাই দু হাত তুলে জয় জগন্নাথ জয়। আর জয় জগন্নাথ মানে কি? জগতের নাথ, জগৎটা পর্যবেক্ষণ করে আমাদের এই জগন্নাথ মহাপ্রভু। এর ঘটনা তোমরা সবাই জানো, কী করে হলো না হলো জগন্নাথ মন্দিরের ঐতিহ্যবাহী অনেক ঘটনা আছে, তোমরা সেগুলো দেখে নেবে, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। তো তারপরে পতাকা তোলার পরে আমরা একটু চলে এসেছিলাম শপিং করতে, মানে সাইডে সাইডে দোকান বসেছে মেলার মতো, এখানে সবসময় মানে মেলার মতন দোকান। তো আর এখানে তো বিশেষ করে মানে মানে কি বলবো, ঐতিহ্যবাহী হলো খাজা, পুরী জগন্নাথের খাজা। হচ্ছে সব প্রত্যেকটা মিষ্টি দোকানে খাজা, খাজা কত রকমের খাজা। তো খুবই ভালো লাগলো, আমরাও নিয়ে এসেছিলাম তো খাজা।
সরা বোতল সরা। এরকম মহাপ্রভুর প্রসাদ এসে গেছে,
তারপরে আজকে কিন্তু আমাদের ভাগ্য বা কপালটা এতই ভালো যে আজকে আমাদের যে বাসের মালিকরা এসেছে নিয়ে এসেছিলো, তারা কিন্তু ওখান থেকে ভোগ নিয়ে এসেছে মহাপ্রভু জগন্নাথের।
সবাই পাতে বসে গেছে।
তো সেই ভোগটা রাতেরবেলা আমাদের খাওয়া দাওয়া হবে। সবাই দেখো বসে পড়েছে, তো মেঝেতে এমনি বসেছি। আর এই ভোগটা খাওয়ার জন্য মেঝেতেই বসতে হয়, কোনো চামচ চাটু এসব কিছু ব্যবহার করা যায় না, হাত দিয়ে করতে হবে। দেখো কত সুন্দর আমরা মহাপ্রভু ভোগ খেলাম। তো ভোগ খেয়ে আমার মন প্রাণ সব ভরে গেল। তো অসুস্থ মানুষও যদি এগুলো খায় না, এই মহাপ্রভুর ভোগ, এবার সে সুস্থ হয়ে যাবে। ভোগ না যেন অমৃত খেয়েছি, খুবই ভালো লাগছে। আর ভিডিওটা বেশি বড় করছি না, মহাপ্রভুর ভোগ দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি পারো, প্রত্যেকে বন্ধুদেরকে বলছি একবার করে এই পুরীর ধাম মানে স্বর্গের ধাম, ওখানে এসে তোমরা মহাপ্রভুর দর্শন করে যেও, তাতে তোমাদের জীবনে এই মনুষ্য জীবন কিন্তু সার্থক হয়ে যাবে। সবাইকে টাটা, বাই।